আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। বর্তমান সময়ে কিন্তু ইন্ডিয়ান ভিসা নিতে সবথেকে বড় যে সমস্যার সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট। শুধুমাত্র যেসব মেন আইভ্যাক সেন্টার রয়েছে, যেমন ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, সিলেট, এই আইভ্যাক সেন্টারগুলোতেই জমা দেওয়া যাচ্ছে ভিসার আবেদন। আর ট্যুরিস্ট ভিসার আবেদনপত্র কিন্তু একদমই জমা দেওয়া যাচ্ছে না। বলা হয়েছে দেশ স্টেবল না হওয়া পর্যন্ত তারা ট্যুরিস্ট ভিসা আর ছাড়বে না। আর যাদের ট্যুরিস্ট ভিসার ডেট আগে নেওয়া ছিল কিন্তু জমা দিতে পারেনি, ক্যান্সেল হয়ে গিয়েছিল, তাদেরকেও কিন্তু নতুন করে ডাকা হচ্ছে না। যাই হোক, ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে একদমই। কথা হচ্ছে মেডিকেল ভিসা নিয়ে। মেডিকেল ভিসা কিংবা double entry visa, student visa, এই তিনটি ভিসার স্লট দেয়া হচ্ছে। প্রতিদিন সকাল 10টার সময় স্লট ওপেন করা হচ্ছে, পরবর্তী দিনের ডেট দেয়া হচ্ছে এবং কি জমা নেওয়া হচ্ছে সকাল 10টা থেকে 10টা 59, মাত্র 1 ঘন্টা সময়ের জন্য স্লট দেয়া হচ্ছে। এর মধ্যে মনে হচ্ছে প্রতিদিন 200 থেকে 250 মানুষ জমা দিতে পারে, এমনটাই স্লট দেয়া হচ্ছে। যে ফর্ম পূরণ বাইরের যে কোনো দোকান থেকে করা যেত 824 টাকা ফির পরে 1200, 1300, 1500 টাকার মধ্যে, সেটির রেট কিন্তু বর্তমান সময়ে আকাশচুম্বী, 5000, 7000, 10,000। এবং কি আমি যখন ক্যামেরার সামনে কথা বলছি, শেষ খবর পাওয়া পর্যন্ত ডবল এন্ট্রি ভিসার জন্য নেওয়া হচ্ছে 25,000 টাকা। তারপরও মিলছে না ডেট। প্রচুর পরিমাণে ক্রাইসিস তৈরি হয়েছে। সবথেকে বেশি বিপদে যারা পড়েছে ক্যান্সার পেশেন্ট, যারা ভারতে অনেকদিন যাবৎ চিকিৎসা করছেন, আবার নতুন করে চেক আপ কিংবা ট্রিটমেন্টের জন্য যাওয়ার কথা রয়েছে, তাদের সব কিছু রেডি থাকলেও ভিসার এই আবেদনপত্র যে জমা দেবে সেই স্লট তারা নিতে পারছে না। মেডিকেল ভিসার ক্ষেত্রেও একটি জটিলতার সৃষ্টি হয়েছে এই স্লট নিয়ে, সেখানেও 5000, 7000, 10,000 করে টাকা খরচ করতে হয়েছে। এবং কি সবথেকে বেশি বিপদে পড়েছে যাদের সাথে অসংখ্য মানে 2 থেকে 3 জন অ্যাটেন্ডেন্ট রয়েছে, একজনের স্লট পাওয়া গেলেও যাদের 2 থেকে 3 জন একসাথে যাবে সেই স্লটগুলি নেয়ার ক্ষেত্রে আরও বেশি জটিলতার সৃষ্টি হয়েছে। ডবল এন্ট্রির ক্ষেত্রে সবথেকে বেশি মানুষ টাকা খরচ করছে, কারণ তারা তৃতীয় কোনো দেশে যাবে, দিল্লি কিংবা কলকাতাতে বা মুম্বাই, এই শহরগুলোতে তারা তৃতীয় কোনো দেশের এম্বাসিতে ফাইল জমা দিতে যাবে, সেখানকার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া রয়েছে, কিন্তু এখানে ভারতের ভিসা নেবে সেই স্লট তারা পাচ্ছে না। তবে যদিও অনেকটা প্রেশার কমে এসেছে, যেহেতু ক্রোয়েশিয়ার জন্য যারা যাবে, ক্রোয়েশিয়ার এম্বাসির এখন বেশিরভাগ মানুষই আমরা দেখতে পাচ্ছি নেপাল গিয়ে এম্বাসি ফেস করছে এই জন্য ডবল এন্ট্রি ভিসার কিছুটা চাপ কমলেও তারপরেও কিন্তু এখন রেট রয়েছে অনেক হাই। তবে কবে এর সমাধান হবে সেটি নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। প্রতিদিনই দিন যাচ্ছে আর রেট বেড়ে যাচ্ছে, দিন যাচ্ছে আর স্লট নেওয়া আরও কঠিন হয়ে যাচ্ছে। তবে আগের যাদের ভিসা নেওয়া রয়েছে, সেটা হোক ট্যুরিস্ট ভিসা, হোক বিজনেস ভিসা কিংবা মেডিকেল ভিসা, তাদের কিন্তু ভারতে যেতে কোনো প্রকার কোনো অসুবিধা নেই। যে পোর্টগুলো আপনার ভিসাতে দেওয়া আছে ঠিক সেই পোর্ট ব্যবহার করে আপনি খুব সহজেই ভারতে প্রবেশ করতে পারেন। তো এই ছিল মোটামুটি এই অ্যাপয়েন্টমেন্ট স্লট নিয়ে আজকের ভিডিও। আবার কোনো আপডেট চলে আসলে আমি Rusho Neo আপনাদের সামনে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।